হ্যালো বাংলাদেশ, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় এবং বলতে গেলে একদিক থেকে খুবই দুঃখজনক একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। তোমরা যেমনটা দেখলে, এটা কিন্তু আমাদের জাতীয় স্মৃতিসৌধ। আর এখানের যে গাছগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাছে গাছে কি অবস্থা করেছে মানুষজন, কতটা বিকৃত মস্তিষ্কের হলে এরা এই কাজগুলো করতে পারে। গাছগুলো কি আমাদের সম্পদ নয়? আরো এরকম একটা স্মৃতি বিচরিত যে জায়গা, প্লেসটা, যেখানে তোমরা দেখতে পেলে গাছগুলো দেখো কি করেছে, এম প্লাস পি, তারপরে M plus S, A plus S, মানে এগুলো কি? হ্যাঁ, তোমরা ভালোবাসো বা যাই করো না কেন, এম প্লাস I, দেখো তোমরা একটু লেখাগুলো দেখো যে এগুলো গাছগুলোকে কতটা কষ্ট দিয়েছে, তাই না? এম প্লাস এম, এই যে এই যে লেখাগুলো, হ্যাঁ এই যে লেখাগুলো তারা যে লিখেছে, এগুলো কি গাছগুলোকে কষ্ট দেওয়া হয়নি? আর এরকম একটি ভালো একটি জায়গায় এসে তারা যে এই সব জিনিসগুলো যে করেছে, এগুলো কি তারা আসলে কি ভালো করেছে না খারাপ করেছে? আরো যে একটা দুইটা গাছে তেমনটা কিন্তু নয়। দেখো তোমরা একটু খেয়াল করে দেখো, M plus R, E plus T, যে এই যে লেখাগুলো, জে প্লাস এ, এই যে উপরে যে লিখেছে, দেখেছো লেখাগুলো? এগুলো গাছটাকে যে কিভাবে করে ছালটা উঠিয়ে তারা যে কতটা কষ্ট দিয়ে গাছটাকে, গাছেরও কিন্তু জীবন আছে আমরা যতদূর জানি, তো গাছটাকে সাথে যে কিরকমটা করা হয়েছে, কতটা অনুচিত কাজ করা হয়েছে। পি প্লাস এম যে এই যে লিখেছে, দেখেছো কতটা খোদাই করে লিখতে হয়েছে। উপরে তো এরা তাও নামই লিখেছে, মিম প্লাস কি জানি একটা লিখেছে হয়তো, আবার এখানে লিখেছে আর প্লাস জে, মানে গাছের পুরা অবস্থা শেষ করে ফেলেছে। কিন্তু এগুলো কি এখানের যারা প্রশাসন আছে বা এখানের যারা লোক কর্মরত আছে তারা কি দেখে না? তাদের চোখে কি পড়ে না এই জিনিসগুলো? তা বাহিরের লোকেরা এসে কিভাবে তারা গাছকে এভাবে নষ্ট করতে পারে? এগুলো এগুলো কেন কেউ দেখে না? এগুলোর জন্য কেউ কেন কোনো ব্যবস্থা নেয় না? কি করেছে গাছগুলোর অবস্থা একবার দেখো তোমরা। গাছের ছাল বাকল সব উঠিয়ে উঠিয়ে তারা এক একজন নিজেদের নাম লিখছেন, নামের ফার্স্ট অক্ষর দিয়ে ভালোবাসা বুঝাইছে। কেন রে ভাই ভালোবাসা বুঝানোর জন্য তোরা কি এই মৃত মানে এই জড় পদার্থ বলতে গেলে যে গাছ, কিন্তু গাছেরও যে জীবন আছে তাকেই তোরা পেলি তোদের ভালোবাসা উত্থাপন করার জন্য। দেখো কি করেছে এরা, আর প্লাস বি, গাছের পুরা মানে জানি বলতে গেলে খতম করে দিয়েছে এরা, যে গাছের ছাল বাকল সব উঠে ফেলছে একদম। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু একটা দুইটা গাছে না, হ্যাঁ এই সিরিয়ালের যত গাছ আমি দেখেছি, এই দেখো ই প্লাস এম লেখছে, আরো যে পুরাটা গাছ মানে কোনো জায়গায় এরা বাদ দেয় নাই, কোনো জায়গায় এরা বাদ দেয়নি। এম প্লাস এস মানে অহরহর অহরহর প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা এইসব জিনিসগুলো লিখে রেখেছে। A plus A, A plus J, মানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এরা তোমরা নবীনগর স্মৃতিসৌধে যারা যারা ঘুরতে এসেছো ম্যাক্সিমাম লোকই হয়তো বা এটা দেখতে পেয়েছো। আর প্লাস এস, মানে প্রত্যেকটা গাছে কেউ কিছু না কিছু প্রত্যেকটা গাছে অবশ্যই তোমরা দেখতে পাবেই যা যারা তোমরা এখানে ঘুরতে এসেছো। এত সুন্দর একটা প্লেস ভাই, তোমরা ঘুরতে আসো ঠিক আছে, তার জন্য কি এসব লিখে বেড়াতে হবে? এসব লিখতে হবে? তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসো বুঝতে পারছি, তাই কি এগুলো লেখা কি উচিত? আদৌ কি এগুলো সুস্থ সমাজের বৈশিষ্ট্য?